এরকম একটি ফ্লোর প্ল্যান থেকে কিভাবে ওয়ালের ইটের সংখ্যা বের করবেন। তো এখানে একটি প্ল্যান দেখতে পাচ্ছেন, এই প্ল্যানে চারটি বেডরুম আছে, তিনটি টয়লেট আছে, একটি কিচেন আছে, একটি ড্রয়িং রুম, একটি স্টেয়ার রুম ও একটি ডাইনিং রুম আছে। এখন আমরা এখানে গাঁথুনি করতে কয়টি ইট লাগবে এটা আমরা বের করব। সবার প্রথমে আমাদেরকে সম্পূর্ণ ওয়ালের দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য এল সমান, আপনারা যে কোনো একটি রুম থেকে শুরু করতে পারেন, আমি এ রুম থেকে শুরু করছি। এই রুমের সাইজ দেওয়া আছে সাড়ে তেরো ফুট বাই তেরো ফুট, অর্থাৎ এই দুটি ওয়াল হলো সাড়ে তেরো ফুট এবং এই দুটি ওয়াল হলো তেরো ফুট। সাড়ে তেরো ফুট গুণ দুই, যেহেতু দুইটি ওয়াল তাই দুই, যোগ তেরো ফুট গুণ দুই যোগ, এরপর এখানে তিনটি টয়লেট আছে। এই টয়লেটটি লম্বা আট ফিট এবং পাশে তিন ফিট সাত ইঞ্চি। এই টয়লেটটি লম্বা আট ফিট এবং পাশে চার ফিট, এটাও আট ফিট এবং পাশে চার ফিট। এই ওয়ালটি এই রুমের সাথে নিয়ে নিয়েছিলাম এবং এই ওয়ালটি এই রুমের সাথে নেব। বাকি থাকে আর এই দুটি ওয়াল, এই দুটি ওয়াল হলো আট ফিট করে। এরপর যোগ এই ওয়ালটি এবং এই ওয়ালটি হলো তিন ফিট সাত ইঞ্চি, তিন ফিট সাত ইঞ্চি ওয়াল হলো দুটি। এরপর এখান থেকে এ পর্যন্ত হলো চার ফিট, এখান থেকে এ পর্যন্ত হলো চার ফিট, তাহলে চার ফিটের ওয়াল আছে চারটি। এরপর এই রুমটা, এই রুমটারও এই দুটি ওয়াল হলো সাড়ে তেরো ফুট এবং এই দুটি ওয়াল হলো তেরো ফুট। সাড়ে তেরো ফুট গুণ দুই যোগ তেরো ফুট গুণ দুই। এবার এখানে কিচেন রুমটি, কিচেন রুমটির এই ওয়াল, এই ওয়ালটি আমরা এই রুমের সাথে নিয়ে নিয়েছি এবং এই ওয়ালটি এই রুমের সাথে নেব পরে। তাহলে আর বাকি থাকে এই দুটি ওয়াল, এই দুটি ওয়াল হলো দশ ফিট করে, দশ ফিট গুণ দুই। এরপর এই রুমটি, এই রুমটি এদিকে আছে সাড়ে তেরো ফিট এবং এদিকে আছে তেরো ফিট চার ইঞ্চি। সাড়ে তেরো ফিট গুণ দুই যোগ তেরো ফিট চার ইঞ্চি গুণ দুই। এখানে আমি ইঞ্চিগুলোকে ফিটে নিয়ে এসেছিলাম, তো এটা আপনারা খেয়াল রাখবেন। এরপর সিঁড়ি রুম, এই ওয়ালটি আমরা এই রুমের সাথে নিয়ে নিয়েছিলাম এবং এই ওয়ালটি এই রুমের সাথে নেব। তাহলে আর বাকি থাকে এই ওয়ালটি, এই ওয়ালটি হলো বারো ফিট পাঁচ ইঞ্চি। এরপর এই রুমটিও সাড়ে তেরো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি, সাড়ে তেরো ফিট গুণ দুই যোগ তেরো ফিট চার ইঞ্চি গুণ দুই। এরপর বাকি আছে এই রুমটি ড্রয়িং রুম, ড্রয়িং রুমের এই ওয়ালটি এবং এই ওয়ালটি আমরা এই দুটা রুমের সাথে নিয়ে নিয়েছিলাম, আর বাকি থাকে এই দুটা রুম দশ ফিট গুণ দুই।
এখানে যে বারান্দা এবং ফোর্সটা আছে এটা আমরা নিই নাই, আপাতত আমরা ভেতরে কতটুকু ইট লাগে ওইটা বের করছি। তো এগুলো সবগুলো হিসাব করলে আসে তিনশো চার দশমিক নয় ফুট। সুতরাং সবগুলো ওয়ালের দৈর্ঘ্য হলো তিনশো চার দশমিক নয় ফুট। আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার আমাদেরকে ওয়ালের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য পেয়েছি তিনশো চার দশমিক নয় ফুট, আর প্রস্থ মানে হলো ওয়ালের উচ্চতা। প্রস্থতা প্রস্থ হলো এখানে ওয়ালের উচ্চতা, অর্থাৎ এটা যদি একটি ওয়াল হয় আর এটা যদি ওয়ালের ফ্লোর হয় এবং এটা যদি ছাদ হয় আর এটা একটি বিম, বিমটি ছাদ থেকে দশ ইঞ্চি নিচে আছে আর মেঝে থেকে ছাদ পর্যন্ত উচ্চতা যদি দশ ফুট হয়, এরপর সাত ফুট উচ্চতায় একটি ছয় ইঞ্চি লিন্টেল থাকে, তাহলে আমাদের ওয়ালের মোট উচ্চতা হলো দশ ফিট থেকে দশ ইঞ্চি এবং ছয় ইঞ্চি বাদ দিতে হবে। দশ ইঞ্চিকে ফিটে নিলে শূন্য দশমিক আট তিন ফিট যোগ ছয় ইঞ্চিকে ফিটে নিলে শূন্য দশমিক পাঁচ ফিট। তো দশ ফিট থেকে দুটা বাদ দিলে থাকে আট দশমিক ছয় সাত ফিট। এটাই হলো আমাদের ওয়ালের উচ্চতা। এবার এই দুটা গুণ করলে আসে দুই হাজার ছয়শো তেতাল্লিশ দশমিক চার আট বর্গ ফুট বা এসএফটি। এবার আমাদেরকে ক্ষেত্রফল থেকে এখানে যে দরজা জানালাগুলো আছে ওগুলো বাদ দিতে হবে। মোট ক্ষেত্রফল থেকে আমাদেরকে দরজা জানালার যে ওপেনিংগুলো আছে যেখানে কোনো ইট নেই বা গাঁথুনি নেই ওইটা বাদ দিতে হবে। অর্থাৎ দরজা ও জানালা বাদ দিয়ে দরজা ও জানালা বাদে ক্ষেত্রফল সমান দুই হাজার ছয়শো তেতাল্লিশ দশমিক চার আট বিয়োগ, এবার আমাদেরকে সবগুলো দরজা জানালা বাদ দিতে হবে। এখানে দেখবেন দরজা জানালার সাইজগুলো দেওয়া আছে D one, D two, D three. তো ডি ওয়ান প্রথমে কয়টা আছে আমাদের দেখতে হবে, মানে দরজা এক কয়টা আছে এটা দেখতে হবে। ডোর ওয়ান আছে এখানে এক, দুই, তিন, চারটি। আর ডোর ওয়ানের উচ্চতা হলো সাত ফিট এবং প্রস্থ হলো তিন ফিট চার ইঞ্চি। যোগ, এবার আমাদের ডোর টু কয়টা আছে ওটা দেখতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ডোর টু আছে পাঁচটা। আর ডোর টু এর সাইজ হলো আড়াই ফিট বাই সাত ফিট, চওড়া আড়াই ফিট, উচ্চতা সাত ফিট।
এবার ডোর থ্রি, ডোর থ্রি মানে হলো এন্ট্রি। এন্ট্রি দরজাটা, এন্ট্রি এন্ট্রি দরজা আছে একটি, এক, আর উচ্চতা হলো সাত ফিট এবং চওড়া চার ফিট। এরপর একটি কিচেনের দরজা আছে এখানে, কিচেনের দরজা উচ্চতা সাত ফিট এবং চওড়া তিন ফিট। এরপর আছে একটি স্লাইডিং ডোর, উচ্চতা ষাট ফিট এবং চওড়া পাঁচ ফিট। আমরা সবগুলো দরজা পেয়ে গেছি। এবার আমাদেরকে জানালার ওপেনিংগুলো বাদ দিতে হবে। যে এখানে দেয়া আছে ডাব্লিউ ওয়ান, ডাব্লিউ টু, এগুলো মানে হলো window one, window two. Window one কয়টা আছে ওইটা আগে দেখতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা। উইন্ডো ওয়ান আছে চারটা। আর উইন্ডো ওয়ানের চওড়া হলো ছয় ফুট এবং উচ্চতা হলো সাড়ে চার ফুট। এরপর উইন্ডো টু, উইন্ডো টু হলো একটা, দুইটা, তিনটা, চারটা। ঠিক একই পদ্ধতিতে উইন্ডো থ্রি, উইন্ডো ফোর ওইগুলো আমরা লিখে নিব। উইন্ডো টু আছে চারটি, পাঁচ ফিট চওড়া এবং সাড়ে চার ফিট লম্বা। উইন্ডো থ্রি আছে একটি, তিন ফিট চওড়া, সাড়ে চার ফিট লম্বা। উইন্ডো ফোর আছে তিনটি, দুই ফিট চওড়া এবং দেড় ফিট লম্বা। এরপর উইন্ডো ফাইভ আছে তিনটি, দুই ফিট চওড়া এবং পাঁচ ফিট লম্বা। এবার সবগুলো হিসাব করলে আসে পাঁচশো পনেরো দশমিক দুই চার বর্গফুট। এবার মোট বর্গফুট থেকে ওপেনিংয়ের বর্গফুট বাদ দিতে হবে, তাহলে আসে দুই হাজার একশো আঠাশ দশমিক দুই চার বর্গফুট বা এসএফটি। এবার এর সাথে পাঁচ গুণ দিলেই ইটের সংখ্যা চলে আসবে। পাঁচ গুণ দিলে আসে দশ হাজার ছয়শো বিয়াল্লিশ, অর্থাৎ এখানে গাঁথুনি করতে দশ হাজার ছয়শো বিয়াল্লিশটি ইট লাগবে। আর এটা হচ্ছে একটি শর্টকাট পদ্ধতি। আরেকটি পদ্ধতি আছে, সেটা হলো বিস্তারিত পদ্ধতি। ওই পদ্ধতিতে আপনাকে ওয়ালের আয়তনকে মশলা সহ একটি ইটের আয়তন দ্বারা ভাগ দিতে হবে। ওয়ালের আয়তন মানে হলো ক্ষেত্রফল গুণ ওয়ালের পুরুত্ব। ওয়ালের পুরুত্ব মানে পাঁচ ইঞ্চি, আর পাঁচ ইঞ্চিকে ফিটে নিলে হয় শূন্য দশমিক চার দুই ফুট। এটাই হচ্ছে ওয়ালের আয়তন। এবার এই আয়তনকে মশলা সহ একটি ইটের আয়তন দ্বারা ভাগ দিতে হবে। মশলা সহ একটি ইটের সাইজ হলো শূন্য দশমিক আট তিন ফিট গুণ শূন্য দশমিক চার দুই ফুট গুণ শূন্য দশমিক দুই পাঁচ ফুট। তো এটা ভাগ দিলে আসে দশ হাজার দুইশো উনষাটটি।